ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে বিশ্ব জেগে উঠল একটি নতুন সংঘাতের অধ্যায়ের সামনে। রাশিয়া ইউক্রেনে পূর্ণ সংখ্যক আক্রমণ শুরু করল এবং এটি ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় যুদ্ধের আগুন জ্বালাল। যা একটি ভূ রাজনৈতিক সংঘাত হিসেবে শুরু হয়েছিল, দ্রুতই এটি একটি মানবিক ট্র্যাজেডিতে রূপ নিল, যা বৈশ্বিক রাজনীতি, অর্থনীতি এবং মিলিয়ন মানুষের জীবনকে প্রভাবিত করল। এই যুদ্ধের বীজ দু হাজার বাইশ সালের অনেক আগে রোপিত হয়েছিল। ইউক্রেন, যা একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, উনিশশো একানব্বই সালে স্বাধীনতা ঘোষণা করল। তারপর থেকে এটি ইউরোপ এবং ন্যাটোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছে। রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অধীনে এই পরিবর্তনকে তার প্রভাব এবং নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখল। দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়ার অঙ্গীকার প্রথম বড় উত্তেজনার সূচনা করল। এরপর ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনবাস অঞ্চলে বছরের পর বছর যুদ্ধ চলল। সংঘাত কখনও সত্যিই শেষ হয়নি, এটি অপেক্ষা করেছিল। চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে রাশিয়ার বাহিনী ইউক্রেনের সীমান্ত অতিক্রম করল। কিয়েভ, খার্কিভ, মারিউপোল এবং দেশের অন্যান্য শহরে মিসাইল আঘাত হানল। শহরগুলো অবরোধের নিচে পড়ার সময় বিশ্ব হতবাক হয়ে দেখল। অনেকে বিশ্বাস করেছিল ইউক্রেন কয়েক দিনের মধ্যে ভেঙে যাবে, কিন্তু তা হল না। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাজধানীতে থাকলেন এবং তার দেশের মানুষকে একত্রিত করলেন এমন শব্দ দিয়ে যা বিশ্ব জুড়ে অনুরণিত হল, আমার গুলি দরকার, গাড়ি নয়। তার বার্তা প্রতিরোধের প্রতীক হয়ে গেল। যুদ্ধ মিলিয়ন মানুষকে বাস্তুচ্যুত করল। পরিবারগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল, বাড়ি ত্যাগ করা হল, শহরগুলো ধ্বংসপ্রাপ্ত হল। মারিউপোল হয়ে উঠল দুঃসহের প্রতীক, এমন একটি শহর যা সপ্তাহগুলো ধরে ঘেরাও এবং বোমা বর্ষণের মুখোমুখি হয়েছিল, খাদ্য, পানীয় বা বিদ্যুৎ ছাড়াই। হাসপাতাল ধ্বংসপ্রাপ্ত, বিদ্যালয় ভেঙে পড়ল, সাংস্কৃতিক স্থাপত্য হারিয়ে গেল। তবুও ধ্বংসযজ্ঞের মাঝে সহনশীলতার গল্প উঠে এল। প্রতিবেশীরা একে অন্যকে সাহায্য করল, স্বেচ্ছাসেবকরা অচেনাদের রক্ষা করতে জীবন ঝুঁকিতে রাখল, সম্প্রদায়গুলো হার মানল না। এই আক্রমণ বৈশ্বিক নিন্দা উদ্রেক করল। পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করল। ন্যাটো পূর্বে তার প্রতিরক্ষা শক্তিশালী করল। মিলিয়ার্ড ডলার মানের সামরিক এবং মানবিক সাহায্য ইউক্রেনে প্রবাহিত হল। একই সময় রাশিয়া সহযোগী দেশের সমর্থন চাইল। বিশ্ব বিভাজন বাড়ল এবং আন্তর্জাতিক সম্পর্ক পুনর্গঠন হল। দু বছর পর যুদ্ধ চলছেই। ফ্রন্টলাইন পরিবর্তিত হচ্ছে। ক্ষেত্র, শহর এবং আকাশে লড়াই অব্যাহত।
ড্রোন যুদ্ধ থেকে খাই যুদ্ধ পর্যন্ত আধুনিক প্রযুক্তি পুরনো কৌশলের সঙ্গে সংঘর্ষ করছে। প্রতিদিন নতুন ক্ষতি নিয়ে আসে, কিন্তু নতুন সাহসী কাজও দেখা যায়। ধ্বংসযজ্ঞের সত্ত্বেও আশা টিকে আছে। ইউক্রেনীয়রা তাদের দেশ পুনর্নির্মাণের স্বপ্ন দেখে, বাড়ি ফিরে যাওয়ার স্বপ্ন দেখে, হাড়ের ছাড়া শান্তির স্বপ্ন দেখে। আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা সমাধানের চেষ্টা করছে, কারণ এই যুদ্ধ শুধুমাত্র ভূখণ্ডের জন্য নয়, এটি স্বাধীনতা, সার্বভৌমিকতা এবং একটি প্রজন্মের নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার নিয়ে। ইউক্রেনে যুদ্ধ এখনও শেষ হয়নি, কিন্তু এর গল্প ইতিমধ্যে স্পষ্ট। একটি সহনশীলতার গল্প, একটি সাহসের গল্প এবং অবিচল স্বাধীনতার সাধনার গল্প। ইতিহাস শুধু ধ্বংসকে মনে রাখবে না, বরং একটি জাতির দৃঢ়তার কথা মনে রাখবে, যারা আত্মসমর্পণ করতে অস্বীকার করেছে।